Hello friend, good morning, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি প্রায় 7টা 6:45টার দিকে আমি অন করেছি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড সকাল। তো সকালবেলার আমার কি কি কাজ থাকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত আমার উঠান বাড়ি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন আমি কি কাজ করব সেটাই দেখাবো, আর আমাদের বাড়ির মানুষগুলো কি করছে সেটাও দেখাবো। তো আমাদের একটু জলটা একটু টেনে টেনে আনতে হয়, তার জন্য আমি জলটা আনলাম, এনে রেখে দিয়ে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি বাড়ির আর লোকেরা কী করছে। তো তোমরা হয়তো জানোই যে আমার মায়ের হাতের প্রবলেম, হাতে ব্যথা পেয়েছে, এর জন্য মা ভারী কিছু কাজ করতে পারে না। তো সকাল সকাল মা আর ঠাম্মা মাছ কাটতে বসে পড়েছে, কারণ মাছগুলো কেটে নিলেই ভালো, না হলে বেশি দেরি হয়ে গেলে নরম হয়ে যাবে। তো দেখো কত সদস্য আমাদের বাড়িতে, তোমরা তো দেখতে পাচ্ছ এই ছোট ছোট বাচ্চাগুলো, এইগুলো কিন্তু আমাদের বাড়ি না, দুটো মেয়ে আছে, কিন্তু মেয়েগুলো আমার ভাস্তি হয়। আর এইদিকে দেখো শাপলা ফুল এনেছে। আমার না শাপলা ফুলের ডাঁটা চচ্চড়ি অনেক ভালো লাগে। তো আজকে ছোটো মাছ ছিল, তাই আমি ভাইকে বললাম যে যা দুলার থেকে শাপলা নিয়ে আসুন। আর দুলা দুলা তো তোমরা বুঝবে না, সেটা বলছি, সেটা হলো আমাদের এখানে জমিগুলোকে আমরা দুলা বলি, কেউ কেউ ডাবরি বলে, তো আমরা আমাদের ভাষায় দুলা বলি। তো ওখানে অনেক শাপলা ফুল, আর তোমরা জানোই আমাদের জমিতে লাল শাপলা আর পাশের জমিতে সাদা শাপলা। তো লাল শাপলা যেহেতু খাওয়া যায় না, এর জন্য সাদা শাপলাটা আনা হলো। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, শাপলা ফুলগুলো অনেক, কিন্তু ডাঁটাগুলো খুবই ছোট ছোট আর চিকন চিকন। তোমরা কি জানো শাপলা ফুলের কিন্তু বড়া খাওয়া যায়। আর এরই মাঝে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম থালা বাসন। তো আজকে থালা বাসনগুলো একটু কম হয়েছে, অন্য দিনের তুলনায় কম হয়েছে, কারণ কি কালকে রাত্রে প্রসাদ খেয়েছিলাম, এর জন্য ভাত খাওয়া হয়নি, থালা বাসন কম হয়ে গেছে। তো যাই হোক, আমি একটু সার্ফ নিয়ে মেজে নিলাম, মেজে টেজে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম একটু জল খেতে। কিন্তু আমার জল খেতে একদমই ভালো লাগে না, খালি পেটে জল খেলে কেমন জানি একটা লাগে। তারপরেও মার বকুনি শুনে আমার জলটা খেতেই হয়। তো দেখো সকাল থেকে 8:30 8টা পর্যন্ত আমি অনেক কাজ করে ফেলেছি। এখন আমার ডিউটি রোজ রোজ যেতে হয় প্রাইভেট পড়াতে। তো দেখো সকালে রোদটা না অনেকটা তাপ দেয়, মানে হেঁটে যাওয়াই যাচ্ছিল না, তাকানোও যাচ্ছিল না। যাই হোক, এভাবেই চলে যাচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি টিউশনি পড়াতে। আর এখানে দেখো রাস্তায় এসে কার সাথে দেখা, এই তো দেখো সকাল সকাল, এখন 8টা বাজে সকাল, ওর ভাস্তিকেই পড়াতে যাচ্ছি ওদের বাড়ির ওখানেই। তো চলো, বেশি দূর নয়, ওইখানে আমাদের বাড়ি। আয় যাবি না? তো চলো, প্রচণ্ড গরম লাগছে আর রোদ্রুটা প্রচণ্ড দিয়ে দিচ্ছে।
তারপর প্রাইভেট পড়িয়ে এসে তোমাদের সামনে এসেছিলাম, 1 ঘন্টার জন্য লাইভ করেছি। লাইভ মানে করতেও দিচ্ছিল না, বারবার বলছে যে রান্না কর গিয়ে। তো রান্নাঘরে এসে দেখি সিলভার মাছ এনেছিল আর মুখি কচু, যেটাকে আমরা বলি ভুঁই কচু। তো ওই কচুটাকে ভালো করে ছুলিয়ে সেদ্ধ করে তারপরে আলুর তরকারি মতো বানাচ্ছি। আর এখানে দেখো শাপলা ডাঁটাগুলো ঝিঙে দিয়ে কেটে রেখেছে, এইগুলো রান্না করবো মাছের মাথা দিয়ে। যাই হোক, রান্না করতে করতে আমার অবস্থা তোমরা দেখো, অবস্থা পুরোই খারাপ, পুরো রান্না করে শেষ। আর দেখো গালগুলো একদম কি বলবো ঘেমে টেমে একটা হয়ে গেছে, কি বলবো বলো। আমি মেয়ে, গ্রামের মেয়ে, আর মায়ের এমনিতেই প্রবলেম, হাতের প্রবলেম। আমার সারাটা দিন কাজ করতে হয়, সকাল 5:45 6টার থেকে মানে এত কাজ করতে হয় সারাদিনে, একটু মানে শোয়ার জন্য সময় পাই না। আগে তো আমি সারাদিন শুয়ে বসে কেটে দিতাম, এখন তার হয় না। তো দেখো একটু বেলা মানে ঘুরে টুরে আসলাম, এসে সন্ধেবেলা শুনি যে সবাই ঝুলন দেখতে যাবে, তো আমিও ঝুলন দেখতে যাচ্ছি। আর এখানে অন্ধকার দেখা যাচ্ছে, রাত্রি হয়ে গেছে, প্রায় 8টা 8:30 বাজে, এখন যাচ্ছি। আর আজকে দেখো চাঁদটা কত সুন্দর, পূর্ণিমার আসার আগের দিনের চাঁদটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। আর এটা তো পূর্ণিমা দিন দারুণ হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।